আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ চলে আসলাম সাভার ইপিজেড গণকবাড়ি সাভার ঢাকা। আজ চলে আসলাম ইপিজেডের ভিতরে। ইপিজেডের ভিতরে ইয়ানের, এটা হলো ইয়াংওয়ানের পাশের রাস্তা, পাশে অ্যাক্টর। আমি আজকে ঘুরতে আসলাম ইপিজেডের ভিতরে, দেখাবো ইপিজেডের ভিতরে কি সুন্দর পরিবেশ, রাস্তাগুলো অনেক ভালো, খুব সুন্দর পরিবেশ, হাঁটতে অনেক ভালো লাগলো। ইপিজেডের এরিয়া অনেক ভালো, এক সুন্দর ইপিজেড। ইপিজেডের ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখব কয়েকটা ফ্যাক্টরি, এর ভিতরে দেখব। আমরা ইয়াংওয়ানের পাশ দিয়ে যাইতেছি, এখন আমরা পায়ে হেঁটে যাইতেছি, এরপরে আমরা যাব ইয়াংওয়ানের পাশে। এগুলো এই যে একটা গোল চক্কর, এখান থেকে ওই ভালো এভরিডে নিশন একটা ফ্যাক্টরি প্যাকজার। এখন আমরা যাব প্যাকজারের সামনে, প্যাকজারের সামনে দিকে ঘুরবো। রাস্তা আমরা ক্রস করতেছি। এখন প্যাকজারের পাশে আমরা যাইতেছি। প্যাকজারের বিল্ডিং এর কাজ চলছে, পুরাতন ইপিজেডে কাজ শেষের দিক, ফ্যাক্টরি রানিং হয়েছে, অনেক লোকজন এখানে নিয়োগ নিয়োগ হইতেছে। ইপিজেডের ভিতরে খুব ভালো লাগতেছে, ফ্যাক্টরিটা অনেক ভালো, কমপ্লেন্স ফ্যাক্টরি।
আর একটা ভিডিও করি।
আমরা হাঁটতে হাঁটতে লেনি ফ্যাশনের পাশে আসলাম। লেনি রাস্তা বাম সাইডে লেনি ফ্যাশন, এখান থেকে হেঁটে আমরা পায়ে হেঁটে যাচ্ছি, তাই একটু দেরি হইতেছে। এখন আমরা চলে যাব একদম ফ্যাক্টরির গেটে, গেটে গেটের দিকে আমরা যাইতেছি আস্তে আস্তে। ওই এভরিডে ফ্যাশনের এভরিনেশনের ইয়ে দেখা যাইতেছে, নেম প্লেট। এই যে হাঁটতেছি, হাতের বাম সাইডের রাস্তা ফ্যাক্টরিটা যাইতেছি আমরা। এখন কিছুক্ষণের ভিতরে আমরা ফ্যাক্টরি গেটে যাব, গেটের পরিবেশটা দেখব। ঘুরতে ঘুরতে খুব ভালোই লাগতেছে। এখন আমরা এই গেটের সামনে আসলাম, গেট দেখতেছি। ঘুরতে ঘুরতে এই গেট, গেটের সামনের দিকে আমরা আরেকটু সামনের দিকে আগাবো আগাবো। হাতের বাম সাইডে আমরা দেখতেছি ঢাকা Beijing ফ্যাক্টরিটা, এই ঢাকা Beijing সুতা ডাইং করে। এটা আমরা আরেকটা আরেকটু সামনের দিক যাব। রাস্তার দুপাশে গাড়ি, স্টাফ গাড়ি দাঁড়িয়ে আছে। একটু সামনের দিকে যাব।